বিএনপির নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে না পারলে তারেক রহমানের ভবিষ্যৎ ভয়াবহ বলেছেন আসাদুজ্জামান ভূঁইয়া। সো একটা গুরুত্বপূর্ণ কথা আমার কাছে মনে হইল, বিএনপির যে নেতা কর্মীদের নব্য আওয়ামী লীগের ফ্যাসিবাদী হয়ে উঠেছে, তাদের নিয়ন্ত্রণ করতে না পারলে তারেক রহমানের জন্য ভয়াবহ ভবিষ্যৎ অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ভূঁইয়া ফুয়াদ। তিনি বলেন, চর দখলের মতো নির্বাচন করে যারা ক্ষমতায় যাচ্ছে তারা 24-এর গণঅভ্যুত্থান ভুলে যাবেন না। বরিশালে প্রেস ক্লাবে মিলনায়তনে আজ রোববার নির্বাচনের অনিয়মের অভিযোগ তুলে আয়োজিত সংবাদ সম্মেলনে আসাদুজ্জামান ভূঁইয়া এসব কথা বলেন। তিনি বরিশাল ৩ বাবুগঞ্জ মুলাদী আসনের ১১ দলীয় নির্বাচনী ঐক্য প্রার্থী ছিলেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে আসাদুজ্জামান ভূঁইয়া বলেন, বিএনপি যদি তাদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এই নেতাকর্মীদের নিয়ে তিনি বেশ কিছুদিন ক্ষমতায় থাকতে পারবেন না। শেখ হাসিনার চেয়েও খারাপ পতন হবে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনের উপর যে দায়িত্ব ছিল তা তারা পালন করতে ব্যর্থ হয়েছে বলে উল্লেখ করে আসাদুজ্জামান ভূঁইয়া আরও বলেন, মাঠ প্রশাসনের একটি বড় অংশ নির্বাচন কোনোভাবে লেভেলের প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারেননি, তারা ব্যর্থ হয়েছে। তবে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, বিশেষ করে সেনাবাহিনী যথেষ্ট পেশাদার ভূমিকা পালন করেছে, এজন্য তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। বরিশালের ৩ আসনের বিএনপির প্রার্থী ও দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদীন ধানের শীষ প্রতীকে। বরিশাল ৩ আসনে বিএনপির প্রার্থী ও দলীয় কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদীন ধানের শীষের প্রতীকে ৮,৯৩০ ভোট পেয়ে জয়ী হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আসাদুজ্জামান ভূঁইয়া ঈগল প্রতীকে পেয়েছে ৬১,১৯২ ভোট। নিজের আসনে অনিয়মের অভিযোগ তুলে ধরে আসাদুজ্জামান ভূঁইয়া বলেন, ভোটের দিন বাবুগঞ্জ উপজেলার বিভিন্ন কেন্দ্র থেকে অনবরত ফোন আসছিল। কেন্দ্র দখল, অস্ত্র নিয়ে কেন্দ্রে ঢুকে ব্যালটে সিল মারে, এজেন্টদের বের করে দিয়ে জাল ভোট দেওয়া সহ নানান অনিয়মের খবর আসে।